দর্শক আপনারা দেখছিলেন এর আগে বন্যায় একেবারে সিটরে যে পানি অবস্থায় যে আপুকে দেখছিলেন আসলে তাকে আরও আবারও আমরা খুঁজে পেয়েছি পানিতে ভেসে যায়নি তো আজকে তার বাড়িতে সে তার বন্যার পরের যে অবস্থাটা তার কাছে কিন্তু জানতে চাচ্ছি আমরা সরাসরি তার কাছে কথা বলবো আসসালাম আলাইকুম কেমন আছেন ভালো নেই সবই শেষ হয়ে গেছে আপনাকে দেখলাম পানি অবস্থায় একেবারে একাকার ভাত ধুয়ে খাচ্ছেন ঘর থেকে কিছুই নিতে পারছেন না এমনটি আমরা দেখছিলাম বন্যার দিনে তো বন্যার পরের দিন অবস্থায় কেমন চলছেন বা আচ্ছা কোনো সহযোগিতা পেয়েছেন না কার সহযোগিতা সরকারের কাছে সরকার কি করবে সরকার সরকার কি বন্নতেছে সরকার কি উপকার করছে সরকার কি সাহায্য দেখছে কেউ দাহি না এইটা

আচ্ছা এখন খাওয়া-দাওয়া মানে কিভাবে চলতেছেন আপনার ঘরের অবস্থা তো খুবই বাজে অবস্থা আমরা দেখলাম একটু আপনারা ভিতরে ইট বসাইয়া রান্না করতে ইট বসাইয়া আচ্ছা আমরা সেই ঘরের ইট বসেই রান্না করতেছেন আমরা ওখানে যাব ইটটা কিভাবে বসাইছেন আমরা একটু দেখবো ঠিক আছে আমাদের একটু দেখানো যাবে না এখন না এখন কাজই এখন কাজ করবেন আচ্ছা সরকারের কথা বলেন আর সরকারের কথা কথা বলি আমি সরকার কাছে সাহায্য চাম আমরা সরকার সাহায্য দেবে কী দেয় জনগণের কাজ থেকে দুই টাকা এক টাকা করে মানুষের কাছ থেকে নেয় এই গিয়ে মানুষের দেবে মানুষের দেবে কী দেওয়া হেতু মানুষের পাবলিকের টাকা দিয়ে পাবলিকের দেবে কিন্তু পাবলিকের টাকা তো হে দেবে না হে নিয়েছে হে প্যানে খাইতে বিল হে প্যানে তাই নিচে হে তো আমার কোনো দুভু করে রুতন নেয় নেয় তাহলে সে টাকা আর দেবে না আমাদের আর যদি দেয় অন্য অন্য রাষ্ট্র থেকে যদি আসে আমাদের বাংলাদেশে সাহায্য দেয় তাহলে সেটাকে আমাদের দেবে না সে খাবে সরকার নিজে খাবে আর তাদের পালা কুকুর আছে পালা কুকুর যেমন মনে করেন তার ওই মনে করেন ওই তার লগের সাথে যে লোকগুলো ছিল সে খাবে কিছু তাদের কাছে দেবে তারা কী করবো সরকার আমরা চাই না সরকার চান না না সরকার ওরমে সরকার আমরা চাই না সরকার যদি লজ্জ বিচার করে লজ্জ জনগণের দিকে চায় তাহলে আমরা চাব আর সরকার তো লজ্জ বিচার করে না চার দাম বাড়াইছে একশো টাকা চালু হয়েছে আমরা পারবো এখন একশো টাকা চাল করতে বললে কোনো দিন পারবো আপনার মনে অনেক কষ্ট আসলে কষ্টটা কেন একটু বলেন তো আমাদের গাড়ি ছিল গাড়ি দিয়ে টিউ অনুসারে মাল টানাইছে সরকারে আলাদা ঘরের মাল টানাইছে টাকা কোনো দেয় নাই

সরকার তো বলে নাই আরো কুকুর কুকুরগুলো তো হ্যাঁ কুকুর পুলোই তো আমাকে টাকা গুলো দেয় নাই